হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেকের কথা মুখে আসলেই মনে হয় কেক মানেই মিষ্টি। আজকের পর থেকে তা আর মনে হবে না, কেননা আজকে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে তৈরি করব টক ঝাল মিষ্টি কেক, যা খেতে অসম্ভব মজাদার। আশা করি যারা মিষ্টি খেতে পছন্দ করেন না, আজকের রেসিপিটি তাদের খুব ভালো লাগবে, যা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। এই কেকটি আপনারা টিফিনে বা বিকেলে চায়ের সাথে খেয়ে নিতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। চায়ের কাপ দিয়ে মেপে এক কাপ চিনি নিয়ে নিলাম। এখানে আপনারা যে কোনো চায়ের কাপ ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিব ডিম। ডিমটা অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, অর্থাৎ ফ্রিজের ডিম নেওয়া যাবে না। যদি আপনারা ফ্রিজের ডিম দিয়ে করতে চান তাহলে অবশ্যই কমপক্ষে এক ঘন্টা আগে ডিমটা বের করে রেখে দিবেন। এবার চিনির সঙ্গে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানোর কাজটা এই মুহূর্তেই করে নিতে হবে, খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এর ভিতর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। এবার দুধটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ঠিক এভাবে ফেটিয়ে নিব। দুধ, ডিম এবং চিনি যত ভালো ফেটিয়ে নিতে পারবেন কেকটা আপনার ততটাই ভালো হবে। এবার হাতের আঙুল আমি ব্যাটারের ভিতর দিয়ে নিচে দেখে নিব যে নিচে চিনির দানাদারটা আছে কি না। যদি দেখি চিনির দানাটা আছে তাহলে আরও কিছু সময় ফেটিয়ে নিব। আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এর ভিতর দিয়ে দিব আটা। আমি এখানে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এবার আটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে এসে খুব বেশি ফেটানো যাবে না, আস্তে আস্তে করে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। খুব বেশি ফেটিয়ে নিলে এর ভিতরে বাবল তৈরি হবে, তখন কেকের ভিতরে ফাঁপা তৈরি হবে। এবার এর ভিতর দিয়ে দিব এক চামচ পরিমাণ বেকিং পাউডার। পাউডারটা দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। আমরা ডিমের মিশ্রণের পর ময়দা বা বেকিং পাউডার এগুলো দেওয়ার পর বেশি ফেটানো যাবে না। এবার দিয়ে দিব হাফ কাপের একটু বেশি রান্নার তেল, সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ধৈর্য সহকারে মিশিয়ে নিতে হবে। জোরে জোরে মিশিয়ে নিতে যাবেন না, এতে করে কিন্তু বাবল তৈরি হবে। আমি চেষ্টা করি আমার প্রতিটা এই রেসিপিতে সম্পূর্ণ টিপসগুলো দেওয়ার জন্য। এবার এর ভিতর আমি দিয়ে দিব ধনে পাতা কুচি এবং দিয়ে দিব গাজর। গাজরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার দিয়ে দিব মরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণ মরিচ দিয়েছি। এবার এগুলো দেওয়ার পর আমি হ্যান্ড উইচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। আমার এই চ্যানেলে টিপস সহ মিষ্টি কেকের পারফেক্ট রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে রেসিপিটি দেখে নিতে পারেন এবং পারফেক্টভাবে কেক তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। এবার এর ভিতর দিয়ে দিব লেবুর রস। এক চামচ পরিমাণ আমি লেবুর রস এখানে দিয়ে দিলাম। এতে করে একটা টকের ফ্লেভার পাবেন, যা খুব ভালো লাগবে খেতে। সবগুলো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাত্রে কেকটাকে তৈরি করে নিব সেই পাত্রের ভিতর দিয়ে দিব একটি কাগজ এবং তার উপর দিয়ে দিব দুই চামচ তেল দিয়ে ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার এর ভিতর আমি সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিব। উপরে সৌন্দর্য দেখার জন্য এর উপর দিয়ে আমি সামান্য পরিমাণ গাজর কুচি এবং কিছুটা ধনেপাতা দিয়ে দিব। এবার আমি কেকটা বসানোর জন্য নিয়ে নিব ফ্রাই প্যান। ফ্রাই প্যান বা যে কোনো পাত্রের ভিতর এভাবে বসিয়ে নিলেই হবে। এবার এর উপর দিয়ে দিব একটি স্ট্যান্ড, তার উপর দিয়ে দিব আমাদের কেকের পাত্রটি। এবার ঢাকনা ব্যবহার করব সিলভারের। অবশ্যই এখানে সিলভারের ঢাকনা ব্যবহার করতে হবে, তাহলে কালারটা ভালো আসবে। কখনোই কাঁচের ঢাকনা ব্যবহার করতে যাবেন না, এতে করে কিন্তু কালার ভালো আসবে না। এবার চুলায় বসিয়ে দিয়ে ফিরে এলাম পঁয়ত্রিশ মিনিট পর। মাশাল্লাহ, কেকটা কিন্তু আমার পারফেক্ট হয়েছে। এবার আমি একটি কাঠি দিয়ে দেখিয়ে নিচ্ছি কেকের ভিতরটা হয়েছে কিনা। যদি দেখেন যে কাঠিটা একদম ক্লিন পরিষ্কার এসেছে, তাহলে বুঝবেন আপনার কেকটা হয়ে গেছে। আর যদি দেখেন যে না ক্লিন আসেনি, তাহলে আরও কিছু সময় রেখে দিবেন।
এবার আমি কেকটিকে নামিয়ে নিব। চাকুর সাহায্যে কেকের চতুর্পাশে এভাবে কেটে নিব যাতে করে ইজিভাবে কেকটা বের করে নেওয়া যায়। আমি কেকটা ধরতে পারছিলাম না, কেননা এখনও গরম আছে। দেখুন কেকের নিচে কিন্তু একটুও পোড়া যায় নাই এবং কতটা নরম তুলতুলে হয়েছে আমার কেকটা। এবার আমি কেকটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।